আসবাব মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ, যার উপর নির্ভর করে বসবাসের স্থানের সৌন্দর্য, আপনার রুচি এবং আভিজাত্য। মানুষ দৈনন্দিন জীবনে বিভিন্ন উপলক্ষে প্রয়োজন অনুযায়ী নতুন আসবাব কেনেন। চলছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫। চলুন দেখি এখানে কি কি ধরনের আসবাবপত্র রয়েছে। এবারের বাণিজ্য মেলায় দেশি বিদেশি বিভিন্ন কোম্পানির ৩৬২টি স্টল রয়েছে। তার মধ্যে অন্যতম প্রিমিয়ার স্টল ৪৩, যা বাংলাদেশের শীর্ষস্থানীয় ফার্নিচার উৎপাদন এবং রপ্তানিকারক প্রতিষ্ঠান ব্রাদার্স ফার্নিচার লিমিটেডের স্টল। জানিয়ে রাখি, বাণিজ্য মেলা দর্শনার্থীদের জন্য সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত উন্মুক্ত। তবে সাপ্তাহিক ছুটির দিনে আপনারা রাত ১০টা পর্যন্ত মেলায় থাকতে পারবেন। এবারে আমরা চলে যাচ্ছি ব্রাদার্স ফার্নিচারের স্টলের ভেতরে। দর্শক, চমৎকার কালার এবং নান্দনিক ডিজাইনের ফার্নিচার দিয়ে সাজানো হয়েছে ব্রাদার্স ফার্নিচারের স্টলটি। ১০০টিরও বেশি নতুন এবং বিশ্বমানের ফার্নিচার নিয়ে এসেছে প্রতিষ্ঠানটি। তাই ক্রেতারাও বেশ কৌতূহলী হয়ে আসছেন ব্রাদার্স ফার্নিচারের স্টলে তাদের নতুন সংযোজনগুলো দেখতে। চলুন কথা বলি একজন ক্রেতার সাথে। আজ কি ধরনের ফার্নিচার দেখতে এসেছেন?
আমি আসলে আমার ফ্যামিলি লিভিংয়ের জন্য সোফা দেখতে এসেছি।
আপনার পছন্দের তালিকায় ব্রাদার্স ফার্নিচার কেন?
আসলে আমি অনেক দোকানই ঘুরে এখানে ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে, এই জন্যই আসলে।
ঘরে কি আগে থেকে ব্রাদার্স ফার্নিচার রয়েছে?
না, আমার ব্রাদার্সের কোনো ফার্নিচার ছিল না, এই প্রথম নিচ্ছি।
ব্রাদার্স ফার্নিচারের নতুন সংযোজন হলো পয়েন্টিং সিস্টেম। এ বিষয়ে আপনি কতটুকু জানেন এবং কতখানি উচ্ছ্বসিত?
আসলে ফার্নিচারের এই ব্যাপারে আমি তেমন কিছুই জানি না, কিন্তু ব্রাদার্স যেহেতু এটা করেছে, এখন আমার মনে হচ্ছে ভালো হবে। আমরা যদি বছরও একটা ফার্নিচার কিনি, তখন পয়েন্টিং যোগে আরেকটা ফার্নিচার কিনতে পারবো, এই জন্যই ভালোই মনে হচ্ছে আমার কাছে।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, বেস্ট ভ্যাট অ্যাওয়ার্ড সহ ব্রাদার্স ফার্নিচারে রয়েছে নানা অর্জন। বাংলাদেশের ফার্নিচার খাতে অবদান রাখায় দুইবার বাংলাদেশ বিজনেস অ্যাওয়ার্ড সহ প্রতিবারই বাণিজ্য মেলায় বিভিন্ন ক্যাটাগরিতে সেরা স্টলের পুরস্কার জিতেছে ব্রাদার্স। তবে সবথেকে বড় অর্জন হলো ক্রেতাদের ভালোবাসা। আমরা ক্রেতার সঙ্গে কথা বলেছি, এবারে কথা বলবো ব্রাদার্স ফার্নিচারের একজন কর্মকর্তার সাথে।
এবারের মেলায় স্টল সজ্জায় কোন বিষয়গুলোর প্রতি গুরুত্ব দিয়েছেন?
Brothers Furniture বাণিজ্য মেলায় বরাবরই কাস্টমারের মতামতকে প্রাধান্য দিয়ে থাকে। সেই হিসেবে আমাদের ক্লায়েন্টদের, সম্মানিত ক্লায়েন্টদের একটা দাবি ছিল যে অ্যান্টিক কালারের প্রোডাক্ট, আমরা সেই কালারের প্রোডাক্ট নিয়ে এসেছি। পাশাপাশি হচ্ছে ভিক্টোরিয়ান, মডার্ন, বেন্ট প্রোডাক্ট এগুলো ডিসপ্লেতে করা হয়েছে।
চাইলেই ক্রেতারা নিকটস্থ শোরুম থেকে প্রোডাক্ট পারচেস করতে পারে। তারা কেন ব্রাদার্স ফার্নিচারের বাণিজ্য মেলার স্টলে আসবে?
আসলে মেলাটাকে ঘিরে আমাদের সারা বছরের একটা প্ল্যান থাকে। যত নতুন প্রোডাক্টগুলো কাস্টমারের চাহিদা অনুযায়ী থাকে আমরা এই মেলাতেই লঞ্চ করি। যেমন কালার, তারপরে যেটা বললাম ভিক্টোরিয়ান প্রোডাক্ট, বেন্ট প্রোডাক্ট, এগুলো শুধু মেলাতেই ছিল, আমাদের শোরুম পর্যন্ত পৌঁছায়নি। তো এই কারণে কাস্টমারের একটা আকর্ষণ থাকে বাণিজ্য মেলার প্রতি। তো নতুন প্রোডাক্টের জন্য তো বাণিজ্য মেলায় আসতেই হবে।
এবারের মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে antique colour, contemporary and Scandinavian O bend product, যেগুলো নিয়ে ক্রেতাদের মধ্যে ইতিমধ্যেই শোরগোল পড়ে গেছে। এ সম্পর্কে আপনার কাছে শুনতে চাইব।
আমরা আসলেই খুব খুশি যে কাস্টমারের চাহিদাটা আমরা পূরণ করতে পেরেছি। কাস্টমার আমাদের কাছে আরও দাবি জানাইছে যে এই প্রোডাক্টগুলোর সাথে আরও নতুনত্ব, যে ইউরোপিয়ান স্টাইল প্রোডাক্ট যেন আমরা আরও নিয়ে আসতে পারি। মানে মোট কথা বলতে গেলে কাস্টমারের যে প্রশংসাগুলো করতেছে, আসলে আমরা মানে আরও পরবর্তীতে আরও ভালো কিছু করার উৎসাহটা পাচ্ছি।
আসবাবের মতো বড় সাইজের পণ্য কেনার পরে ক্রেতাদের দুশ্চিন্তা থাকে বাড়িতে কিভাবে নিয়ে যাব। সেক্ষেত্রে ব্রাদার্স ফার্নিচার কোনো সুবিধা দিচ্ছে কি?
আসলে হ্যাঁ, এটা আমরাও মাথায় রেখেছি যে এই প্রোডাক্টগুলো কিভাবে দিব। আমাদের একটা বড় লজিস্টিক টিম আছে। আমাদের নকডাউন প্রোডাক্ট সবগুলো হচ্ছে গিয়ে প্যাকেট করে আমাদের নিজস্ব কাভার্ড ভ্যানে আমরা হচ্ছে কাস্টমারের বাসা পর্যন্ত পৌঁছে দিই। সাথে সাথে যেদিন আমি প্রোডাক্টটা ডেলিভারি দিব সেদিন কাস্টমারের মোবাইলে অটোমেটিক্যালি একটা মেসেজ চলে যায়, সেখানে উনি ট্র্যাক করতে পারবেন ওনার প্রোডাক্টটা হচ্ছে কখন পৌঁছাচ্ছে বাসায়। ওই সকল সুযোগ সুবিধাই রাখা হয়েছে যেন কাস্টমারকে আমরা কোনো কষ্ট না দিয়ে সুন্দরভাবে তার প্রোডাক্টটা বুঝিয়ে দিতে পারি।
এবারে মেলা উপলক্ষে ব্রাদার্স ফার্নিচার কি কি অফার রেখেছে এবং সেই সাথে বিক্রয়োত্তর সেবা সম্পর্কে জানতে চাই।
আমাদের এবার অনেক অফার আছে। প্রথম হচ্ছে 5 থেকে 15% ডিসকাউন্ট পাচ্ছে সকল প্রোডাক্টে। দ্বিতীয়ত মালদ্বীপ, মালয়েশিয়া, থাইল্যান্ডের এয়ার টিকিট জেতার সুবর্ণ সুযোগ। পাশাপাশি হচ্ছে পয়েন্টিং সিস্টেম। পয়েন্টিংটা হচ্ছে 1 লক্ষ টাকার ট্রানজেকশনে 500 পয়েন্ট জমা হচ্ছে। এভাবে 1000 পয়েন্ট জমা হলে পরবর্তী পারচেজে এই পয়েন্টটা উনি অ্যাডজাস্ট করতে পারতেছে পরবর্তী বিলে। পাশাপাশি হচ্ছে আমাদের বিক্রয়োত্তর সেবা হচ্ছে 5 বছর ঘুণে ধরার ক্ষেত্রে 5 বছর গ্যারান্টি আর 1 বছর হচ্ছে ওয়ারেন্টি। তো কিছু শর্ত পূরণ সাপেক্ষে দেখা যাচ্ছে যে সেই পয়েন্টটা উনি পরবর্তী পারচেজের সাথে অ্যাডজাস্ট করার সুযোগ থাকছে। এটা হচ্ছে গিয়ে ফার্নিচার সেক্টরের মানে সর্বপ্রথম একটা পলিসি আমরা যেটা নিয়ে আসতে পেরেছি।
অনেক ধন্যবাদ ইনফরমেশন শেয়ার করার জন্য।
দর্শক শুনলেনই তো, ব্রাদার্স ফার্নিচারের পণ্য কিনলে আপনিও পেতে পারেন 5 থেকে 15% পর্যন্ত মূল্য ছাড়। আর এছাড়াও থাকছে মালদ্বীপ, মালয়েশিয়া, থাইল্যান্ডে বিমান টিকিট জেতার সুযোগ। তাই দেরি না করে এখনই চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রিমিয়ার স্টল 43 ব্রাদার্স ফার্নিচারের আঙিনায়। আর এছাড়াও সারা দেশে ব্রাদার্স ফার্নিচারের 45টি শোরুমে আপনারা পেয়ে যাবেন নান্দনিক ডিজাইনের সব ফার্নিচার। ঘরে বসে পণ্য পেতে ভিজিট করুন brothersfurniture.com.bd। একটি কথা মনে রাখবেন, ফার্নিচার অব ব্রাদার্স বেটার দ্যান আদার্স.